বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আজ রান্না করব বেলে মাছ দিয়ে শাপলা। তো দেখেন, অনেকগুলি শাপলা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এবারে আমি চলে যাব রান্নার রেসিপিতে। প্রথমে আমি বেলে মাছ দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া ও জিরা বাটা। এবারে সাদা তেল দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব সামান্য পানি। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখা শুরু করবেন অবশ্যই প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। অনেকে কিন্তু ভিডিও দেখেন না, শুধু কমেন্ট করে যান, লাইকও দেন না। আসলে খারাপ লাগে। আমি যাদের ভিডিও দেখি আমি কিন্তু প্রথমেই লাইক দিই, তারপরে কমেন্ট করে ভিডিওটা দেখি। সামান্য পানি দিয়ে আমি মাছ এবং মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বেলে মাছ বেশি নাড়াচাড়া করে করা যাবে না, মাছটা নরম। তো এবারে কষানো হয়ে গেছে। আমি ঝোলের পানি দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দিব শাপলা। কেটে ধুয়ে নিয়ে আমি শাপলাগুলি দিয়ে দিব। এবারে হালকা নেড়ে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, গ্রাম্য এই রান্নাটা কিন্তু অসাধারণ হয়, বেলে মাছ দিয়ে শাপলা। আমার কিন্তু খুবই পছন্দের খাবার। তো হালকা নেড়ে চেড়ে নিতে হবে, কারণ মাছ কিন্তু নরম, বেলে মাছ বলে কথা, তাই বেশি নাড়া যাবে না। দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।